হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমার আরেকটা ভিডিওতে তোমাদের অনেকটা ওয়েলকাম। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি এই ফুলগুলি দিয়ে তোমাদের শুভ সকাল জানাচ্ছি। তো দেখো গাছটার মধ্যে কত সুন্দর ফুল ধরছে, আর কি ভালোও লাগতাছে, তাই না? তো এদিকে তো সকাল সকাল খুব তাড়াতাড়ি। তো আমার মেয়ে দেখো কি পড়তে বইছে, আর ওরে কইছে খাটে বয় না, ও বইতো না, ওই দেখো নিচেতেই বইছে। তো পড়তে পড়তে তো ঘুমাইয়ে গেল। তো এই তো এই মেয়েকে একটু পড়াইয়া আয়া পড়লাম এদিকে রান্না বান্নার কাজে। এই তো আমি সবজি কাইটটা নিতাছি। আর বন্ধুরা, এটা আমার রবিবারের ভিডিও। তো সোমবারে আমরা শিব পূজা করছি, ওইটাও তোমাদের সাথে শেয়ার করুম আর নেক্সট ভিডিওতে। তো এই তো এদিকে আমার শাশুড়ি মাও সবজি কাটতাছে, আমিও কাটতাছি। তো কি কি রান্না বান্না করি,
তো কয়েক রকমের রান্না করলাম। এই দেখো এদিকে বেগুন আর আলু দিয়ে মাছের তেল করছি, তারপরে খালি মাছ রান্না করছি, আর তোমার এই যে লরচই দেখছো না, লরচইগুলি নারকেল দিয়ে ভাজি করছি। তো দেখো বন্ধু,
তো এই তো চান টান করে নিলাম। চান কইরা এই যে কাপড়টি মেলতে যাইতাছি শুকানে লাইগা। আর কি আর শুকাইতে দিমু, যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, প্রত্যেকটা দিনই বৃষ্টি হইতাছে। তো এই দেখো যেরকম উঠানের অবস্থা, আর কি কমু। তো এই তো দড়িতে মানে যে তারগুলি আছে, তারগুলি দেওয়ার মতো অবস্থা নাই, তারগুলিতে পড়ে জায়গা বাতাসে, তার লেগে ওই যে আমি বাঁশগুলি দেওয়া আছে, বাঁশগুলিতেই দিমু। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, তো উনিও যাইতাছে যে হাঁস, হ্যাঁ, আমাদের ছোট ছোট হাঁসের বাচ্চা আছে, তো ওইগুলির তো এই খাঁচাটির মধ্যে রাখে, তার লেগে ওই তো খ্যার, এটার মধ্যে খ্যার দিতে যাইতাছে, খ্যার দিয়া লই আইব। তো বন্ধুরা যাই হোক, তো এই তো তারপর যা ঠাকুর নমস্কার করুম। আর এদিকে দেখো আমার জালে আবার এদিকে একটু রান্না করতেছে, নিরামিষ রান্না, সংযম করার লেগে। তো এই তো সংযম আলু সিদ্ধ ভাত করতেছে। তো এই তো আয়া পড়লাম ঠাকুর নমস্কার করতে, আর তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করাই দিলাম। তো এই যে আমাদের পুজো দেওয়া সকালেই হয়ে গেছে গা, আমার জাল দিয়ে দিয়েছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কে কেমন আছো জানাইও, ব্লগটা কেমন লাগছে জানাইও। তো টাটা।